মেয়োনিজ বলতেই আমার মাথায় সর্বপ্রথম যে জিনিসটা আসে সেটা হচ্ছে কাঁচা ডিম দিয়ে তৈরি একটা খাবার। যদিও এটা খেতে অনেক মজা লাগে, কিন্তু আমার কাছে কিন্তু একটু খুঁতখুঁত লাগতো সবসময় যে কাঁচা ডিম দিয়ে বানিয়েছে। সো যাই হোক, আজকে আমি তোমাদেরকে এমনভাবে মেয়োনিজ বানিয়ে দেখাবো যেখানে কিন্তু এই খুঁতখুঁত লাগার বিষয়টা আর থাকবে না। তো এটার জন্য আমি প্রথমেই দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরতে পেরেছো। আজকে আমি তোমাদেরকে সেদ্ধ ডিম দিয়ে কিভাবে মেয়োনিজ বানাতে হয় সেইটা দেখাবো। আর এই জন্য আমি ডিমগুলো এখন ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি ডিম দুইটা ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব কিছু রসুনের কোয়া, কারণ আজকে আমি চিলি গার্লিক মেয়ো বানাবো। এরপরে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা অল্প একটু। এরপরে দিয়ে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো, অবশ্যই হাফ কাপ পানি আর হাফ কাপ তেল আর পরিমাণ মতো চিনি। এগুলো দিয়ে আমি ভালো করে এটাকে প্রথমে একটু ব্লেন্ড করে নিব। এরপরে দিয়ে দিচ্ছি লেবুর রস এক চামচের মতো। তো তারপরে দিয়ে দিয়েছি আরও কিছুটা তেল। তো তারপরে তোমাদের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এরকম হলে বুঝে যাবা যে মেয়োনিজটা হয়ে গেছে এবং অবশ্যই টেস্ট করে দেখবা যে তোমার কোন জিনিসটা বাড়াতে হবে, কোন জিনিসটা কমাতে হবে, সব কিছু ঠিক আছে কি না। সো এই তো রেডি হয়ে গেল মজার চিলি গার্লিক মেয়োনিজ।